চিকিৎসাবিদ্যায় অবদান রাখার জন্য দুই হাজার বাইশ সালে তিনি স্বাধীনতা পুরস্কার লাভ করেন। ডক্টর কামরুল ইসলাম, যিনি বাংলাদেশের মানবিক ডাক্তার হিসেবে পরিচিত, তিনি একজন বাংলাদেশি চিকিৎসক, যিনি চিকিৎসাবিদ্যায় অবদান রাখার জন্য দুই হাজার বাইশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন। কামরুল ইসলামের পিতা আমিনুল ইসলাম ছিলেন পাবনার ইক্ষু গবেষণা কেন্দ্রের আর্নমিস্ট, আর মা রহিমা খাতুন ছিলেন অধ্যাপক। চার ভাই বোনের মধ্যে কামরুল ছিলেন দ্বিতীয়। উনিশশো আশি সালে তিনি পাবনার চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ থেকে মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করেন এবং মেধা তালিকায় রাজশাহী বিভাগে পনেরোতম স্থান অর্জন করেন। এরপর তিনি ঢাকা কলেজে ভর্তি হন এবং সেখান থেকে উনিশশো বিরাশি সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশ নিয়ে দশমতম স্থান অর্জন করেন। কামরুল ছিলেন ঢাকা মেডিকেল কলেজের চল্লিশতম ব্যাচের শিক্ষার্থী। উনিশশো নব্বই সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে আটটি মেডিকেল কলেজের সম্মিলিত ভর্তি পরীক্ষায় তিনি প্রথম স্থান অর্জন করে স্বর্ণপদক সহ এমবিবিএস ডিগ্রি লাভ করেন। উনিশশো পঁচানব্বই সালে এফসিপিএস এবং দুই হাজার সালে বিএসএম এম ইউ থেকে ইউরোলজিতে এমএস ডিগ্রি অর্জন করেন। দুই হাজার তিন সালে ইংল্যান্ডের রয়্যাল কলেজ থেকে তিনি এফআরসিএস ডিগ্রি অর্জন করেন। ডক্টর কামরুল ইসলাম উনিশশো তিরানব্বই সালে বিসিএস এর মাধ্যমে স্বাস্থ্য ক্যাডারে যোগ দেন। তিনি National Institute of Kidney Disease and Urology হাসপাতালে সহকারী অধ্যাপক হিসেবেও কর্মরত ছিলেন। দুই হাজার সাত সালে তিনি প্রথমবারের মতো সফলভাবে কিডনি প্রতিস্থাপনের কাজ করেন। জাতীয় কিডনি ইনস্টিটিউটে সরকারি অধ্যাপক থাকাকালে দুই হাজার এগারো সালে সরকারি চাকরি ছেড়ে প্রতিষ্ঠা করেন সিকেডি হাসপাতাল। দুই হাজার চোদ্দ সালে শ্যামলীতে প্রতিষ্ঠা করেন Centre for Kidney Disease and Urology. চিকিৎসাবিদ্যায় অবদান রাখার জন্য দুই হাজার বাইশ সালে তিনি স্বাধীনতা পুরস্কার লাভ করেন। ব্যক্তিগত জীবনে কামরুল ইসলাম তিন কন্যা সন্তানের জনক। করোনাকালে সংবাদমাধ্যমে প্রায় শিরোনাম হতে দেখা গেছে চিকিৎসা না থাকায় রোগীদের নানা অসুবিধা, এমনকি বিনা চিকিৎসায় মৃত্যুর মতো ঘটনা। আবার এই দুঃসময় নিজের জীবন বাজি রেখে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন অনেক চিকিৎসক। তেমনি ঢাকার শ্যামলী সিকেডি অ্যান্ড ইউরোলজি হাসপাতালে এক মানবিক ডাক্তার কিডনি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর কামরুল ইসলাম। সরকারি হাসপাতালের পাশাপাশি বেসরকারি হাসপাতাল ঢাকার শ্যামলী সিকেডি অ্যান্ড ইউরোলজি হাসপাতাল কম মূল্যে কিডনি সংযোজন করে চলছেন। তার সার্বিক তত্ত্বাবধানে সিকেডি অ্যান্ড ইউরোলজি হাসপাতালে দুই হাজার সাত সালের সেপ্টেম্বর থেকে আটশো জনের কিডনি সফলভাবে প্রতিস্থাপন করা হয়েছে। সাফল্যের হার শতকরা পঁচানব্বই ভাগ, যা আন্তর্জাতিক পর্যায়ে সমকক্ষ।
পৃথিবীর সব ডাক্তার চিকিৎসা দেন না, কোনো কোনো ডাক্তার মানসিক ভরসা দেন, আর ডাক্তার কামরুল ইসলাম চিকিৎসা দেন, রোগীকে মানসিক ভরসা দেন। যখন সারা বিশ্বে করোনা মহামারীতে বিশ্বব্যাপী আক্রান্ত, সেই সময় তিনি ফোনটি রিসিভ করে রোগীদের ভালো মন্দ খোঁজখবর নিয়েছেন। শ্রদ্ধার এই মানুষটির প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি ও মহান আল্লাহর কাছে তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।